সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন স্কুল থেকে ছোট ছোট ছেলেমেয়েরা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। তাদেরকে আজকে আমাদের যে বিপ্লবী শাহরিয়ার বিন মতিনের সম্পর্কে আমি দু একটি কথা বলতে চাই। আসলে সে বেঁচে থাকতে আমার সাথে তার দেখা হয়নি, কিন্তু এই হলে ঢুকে আমি তার ফেসবুকের পুরনো পোস্টগুলো দেখছিলাম। আমার মনে হয়েছে দু একটি পোস্ট সম্পর্কে আমাদের সামনে বসা এই শিশু মানুষদেরকে জানানো উচিত। 15ই নভেম্বর 2023 সালে সে তার ফেসবুকে লিখছে, "Death asked life, why does everyone loves you but hate me? Life replied, because I am the beautiful lie and you are the painful truth." জীবনকে মৃত্যু জিজ্ঞেস করেছিল, কেন সবাই তোমাকে ভালোবাসে কিন্তু আমাকে ঘৃণা করে? জীবন উত্তর দিল, কারণ আমি সুন্দর মিথ্যা আর তুমি বেদনাদায়ক সত্য। আজকে তার মৃত্যু আমাদের কাছে নিঃসন্দেহ একটি বেদনাদায়ক সত্য। আরেকটি পোস্ট সে 17ই জুলাই 2024 সালে করেছিল। সে বলছে, জোর যার মুল্লুক তার, আগে ক মুল্লুক কার, লাঠির জোরে কলম ভাঙে, শান্তির নামে তুল্লখার, কাইল মারলি পরশু মারলি, মারতে আইলি আইজ আবার, রাজায় যখন প্রজার জান লয়, জিগা তাইলে রাজা কার, কথা ক। শেখ শাহরিয়ার বিন মতিন ঈশ্বরগঞ্জের সূর্য সন্তান, জন্মেছিল ঢাকায়, বিপ্লবী রক্ত নিয়ে জন্মেছিল বিধায় তার বাবা মা না বুঝেই সেদিন নাম রেখেছিল সুভাত্তর নামে। সেই ছেলেটি সিলেটের বিভিন্ন স্কুলে পড়ে সিলেটের একটি স্কুল থেকে 2022 সালে এসএসসি পরীক্ষায় পাশ করে। সে তার মাতৃভূমিতে পড়ে ফিরে এসেছিল এখানে লেখাপড়া করবে বলে। সে এইচএসসি পরীক্ষা দিচ্ছিল, তার বয়স কিন্তু 20ও হয়নি। সেখান থেকে সে ঢাকায় গিয়ে সে বিভিন্ন আন্দোলনে তার বিপ্লবী রক্তের টানে সে এগিয়ে গিয়েছিল। সে সবার সামনে থেকে এই যুদ্ধের নেতৃত্ব দিয়ে সে তার জান বিলিয়ে দিয়েছিল। আপনারা জানেন, এই জুলাই আন্দোলনে আমিও অ্যারেস্ট হয়েছিলাম, আমিও নির্যাতিত হয়েছিলাম। যখন আমি মুক্তি পেয়ে এখানে এসছি, আমি একটি কথা তার বাবাকে জিজ্ঞেস করেছিলাম। তার বাবা যখন উত্তর দিচ্ছিল, তিনি আমাকে বলছিলেন যে তার ছেলে সামনের দিকে চলে গিয়েছিল। আজকে যে বায়োগ্রাফিটা আপনারা সবাই পেয়েছেন, যে সে সামনে যে তার যুদ্ধের নেতৃত্ব দিচ্ছিল, কি তাকে অনুপ্রেরণা দিয়েছিল সে সামনে চলে যাবে। আমি নিজে নিজেই অনেক ভাবার চেষ্টা করেছি কোন স্পিরিট তাকে সামনের দিকে নিয়ে গিয়েছে। আমি দেখেছি সেই স্পিরিটটা হলো where all the values, all the fighting spirit and history learned in this country kicked in. It was those values that made him to take these decisions to his steps forward. His bravest steps told us we are the only nations in the world who fought for his own language to speak. His bravest step told us we are the only nations who was part apart of 1200 kilometers based on the religions, but we fought for our own oppressions, and in the year of 1971, and we made this country independent. তার এই সাহসী পদক্ষেপ 2024 সালে আমাদেরকে শিখিয়েছে, আমরা সেই বাংলাদেশ এমন সূর্য সন্তানদেরকে জন্ম দিতে পারি যারা আগামীতে প্রত্যেকটি ফ্যাসিস্ট, প্রত্যেকটি মানুষের মৌলিক অধিকারের জন্য কোনো বৃদ্ধ, কোনো মানুষের দরকার নাই। আমাদের এই শিশু তরুণ বাচ্চারা তাদের জীবন দিয়ে শিখিয়ে দিয়ে গেছে এই বাংলাদেশ আমাদের, এবং এই বাংলাদেশে আগামীতে কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না, এই বাংলাদেশে আগামীতে কোনো মানুষের মৌলিক অধিকার হরণকারীর জন্ম হবে না।
আপনারা একটি কথা বলতে চাই, আবরার ফাহাদের ডকুমেন্টারি যদি আপনারা দেখেন, একটি মা তার সেই সাক্ষাৎকারে বলে দেয় যে এই বাংলাদেশ কেমন ছিল। একটি মা আক্ষেপ করে বলছে, আমার ছেলেকে তারা এভাবে পিটিয়ে না মেরে গুলি করে মেরে ফেললেও ভালো হতো। আমরা সেই বাংলাদেশে ছিলাম। এই গত 17 বছরে আমাদের অসংখ্য নেতাকর্মী গুম, খুন, হামলার শিকার হয়েছে এই মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য। শহীদ জনি বলছিল, আমাকে আর গুলি করেন না, আপনাদেরকে আমি কথা দিচ্ছি, এই শহর ছেড়ে আমি আমার স্ত্রীকে নিয়ে অন্য জায়গায় চলে যাব। আমি আপনাদেরকে এই বাংলাদেশ কেমন ছিল আমার নিজের একটি অভিজ্ঞতা বলতে চাই। আমি যখন এই আয়না ঘরে আটক ছিলাম, পরের দিন আমার সাথে একটি ছেলে ছিল যে কিনা টিভি মেকার, তাকে ফুটেজ ধরে ধরে নিয়ে আসছে। তার দোকান মোহাম্মদপুরে, তার দোকানের সামনে একটি হত্যাকাণ্ড হয়েছে, গোলাগুলি হয়েছে। বাবা তাকে ফোন করেছে, যেহেতু সেলে ফোন ঢুকানো যায় না, সেখানে লাউড স্পিকারে শুনতেছিলাম, বলছে যে আমি বাসায় কোনো খাবার নাই দেখে আজকে আমি রোজা রেখেছি, আমি কিডনির রোগী, আমি রোজা রেখেছি, যে আমাকে খুশি করেন। কত জালিম ছিল এই বাংলাদেশ। তাই এদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। নিঃসন্দেহে আমি স্বীকার করছি, আমি কৃতজ্ঞতার সাথে স্বীকার করছি, এই 5 তারিখ না হলে আমি হয়তো একটি এই সূর্যের আলো দেখতাম কিনা আমার সন্দেহ ছিল। এদের প্রতি আজন্ম কৃতজ্ঞতা। আর প্রশাসনকে বলবো, এদের কবর, এদের বায়োগ্রাফি আপনারা আগামীর প্রজন্মের জন্য সংরক্ষণ করুন। এদের চেতনা আমাদের এই আগামীর প্রজন্মকে প্রত্যেকটি শিক্ষক, প্রত্যেকটি প্রধান শিক্ষক, প্রত্যেকটি অধ্যক্ষ এই বিপ্লবীদের কথা, এই ঈশ্বরগঞ্জের সূর্য সন্তানদের কথা, যারা কোনো স্বার্থের বিনিময়ে জীবন দিয়েছিল, তাদেরকে এদের ব্যাপারে জানাবেন। এটাই হলো আপনাদের প্রতি আমার কথা। আর আমরা বর্তমান, আমি ঈশ্বরগঞ্জের আহ্বায়ক হিসেবে আপনাদেরকে একটি কথা বলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজিকে ওন করবে না। যদি আপনারা এই ধরনের কোনো খবর পান, আমাদেরকে জানাবেন, আমরা সেটাকে অবশ্যই জিরো টলারেন্স নীতি গ্রহণ করব। আজকে যে শহীদের বাবা এখানে দাঁড়িয়েছিলেন, আর যে শহীদ জননী এখানে বক্তব্য দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ঈশ্বরগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনাদের সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই, তবে আপনাদেরকে আমি বিশ্বাস করি আল্লাহ আপনাদেরকে সেইটুকু ধৈর্য দিবেন, আপনারা যাতে এই আজন্ম কষ্টকে বুকে লালন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।